সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব জৈব যৌগের অসম্পৃক্ততা পরীক্ষা নিয়ে। আমরা পূর্বে আলোচনা করেছি যে যে সমস্ত জৈব যৌগে কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে সেই সমস্ত জৈব যৌগ হলো অসম্পৃক্ত যৌগ, এবং যে সমস্ত জৈব যৌগে কার্বন কার্বন একক বন্ধন থাকে শুধুমাত্র সেই সমস্ত যৌগসমূহ হলো সম্পৃক্ত যৌগ। তাহলে আজকে শুধুমাত্র অসম্পৃক্ত যৌগের শনাক্তকরণ পরীক্ষা বা অসম্পৃক্ততা পরীক্ষা নিয়ে আলোচনা করব। বিভিন্নভাবে অসম্পৃক্ততা পরীক্ষা করা যায়। প্রথমে হলো ব্রোমিন দ্রবণ এর মাধ্যমে অসম্পৃক্ততার পরীক্ষা নিয়ে আলোচনা করব। তরল ব্রোমিনকে কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত করে টু পার্সেন্ট দ্রবণ প্রস্তুত করা হয়। ব্রোমিনের এই দ্রবণটি লালচে বাদামি বর্ণের হয়। একটি জৈব যৌগের সাথে ব্রোমিনের লাল দ্রবণ মিশালে যদি ব্রোমিনের লালচে বাদামি বর্ণ সাথে সাথে দ্রবীভূত হয় তবে সেটি অসম্পৃক্ত যৌগ। অর্থাৎ আমরা যদি কার্বন টেট্রাক্লোরাইডে তরল ব্রোমিনকে দ্রবীভূত করি তাহলে একটি দ্রবণ তৈরি হয়। আমরা এখানে টু পার্সেন্ট দ্রবণ প্রস্তুত করব। এই দ্রবণটির বর্ণ হয় লালচে বাদামি। এখন এই দ্রবণের সাথে যদি কোনো জৈব যৌগ যোগ করলে ব্রোমিনের লাল দ্রবণ দ্রবীভূত হয় তবে সেটি অসম্পৃক্ত যৌগ। যেমন এখানে একটি অসম্পৃক্ত যৌগ ইথিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করেছে, অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিনের সাথে যখন বিক্রিয়া করে তখন ডাইব্রোমো ইথেন তৈরি হয়। এই যৌগটির কোনো বর্ণ নেই, অর্থাৎ এই যৌগের দ্রবণটি হলো বর্ণহীন। এখন যেহেতু বর্ণহীন হয়েছে তাহলে আমরা বলবো যে এখানে যৌগটি অসম্পৃক্ত। আমরা এখানে ইথিনের সাথে বিক্রিয়া দেখিয়েছি, কিন্তু যখন একটি অজানা দ্রবণ থাকবে কোনো টেস্ট টিউব বা বিকারে, তার ভিতরে আমরা যদি কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিন, যার বর্ণ বাদামি অর্থাৎ লালচে বাদামি বর্ণের, যদি যোগ করে দেখি যে দ্রবণটি বর্ণহীন হয়ে গেছে, তাহলে আমরা বুঝব যে নমুনা দ্রবণটি ছিল একটি অসম্পৃক্ত যৌগ। সেখানে দ্বিবন্ধন থাকতে পারে, আবার ত্রিবন্ধনও থাকতে পারে, যেটাই থাক দ্রবণটি বর্ণহীন হয়ে যাবে। এরপরে আরেকটি পরীক্ষা আছে, বেয়ার পরীক্ষা। তরল ক্ষারীয় টু পার্সেন্ট পটাশিয়াম পারম্যাঙ্গানেট বেগুনি বর্ণযুক্ত দ্রবণ, অর্থাৎ ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা হলো বেগুনি বর্ণযুক্ত দ্রবণ। এই দ্রবণের সাথে আমরা যদি জৈব যৌগ যোগ করি তাহলে এই দ্রবণের বর্ণ, জৈব যৌগ অর্থাৎ কোন ধরনের জৈব যৌগ, অসম্পৃক্ত জৈব যৌগ যোগ করি, তাহলে এই ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বেগুনি বর্ণ দূরীভূত হয়ে যাবে। যেমন ইথিনের সাথে যদি আমরা ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট যোগ করি তাহলে ইথিলিন গ্লাইকল তৈরি হবে। এই ইথিলিন গ্লাইকলের দ্রবণটি হলো বর্ণহীন। আবার এখানেও যদি ত্রিবন্ধনযুক্ত যৌগের থাকে তাহলেও ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করে বর্ণহীন যৌগ তৈরি করবে, অর্থাৎ ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বেগুনি বর্ণ দূরীভূত হয়ে যাবে। তাহলে আজকে আমরা দুইটি অসম্পৃক্ততা পরীক্ষা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই দুইটি পরীক্ষা ভালোভাবে অনুশীলন করবে। আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।